খালি আমার একটু জানাইবা, এটি হলো তারেক রহমান সাহেবের নির্দেশ। বিএনপি যারা করে তারা দায়িত্ব প্রত্যেকটা পূজা মণ্ডপ তারা লুক আফটার করবে, আপনাদের সাথে আমরা সবাই থাকবো। বারোটা পূজা, এইবারও একশো তেষট্টিটা পূজা আমি যেখানে বুট করছি বা বুট করবো এই আমার নির্বাচনী এলাকায়, পুরা জেলা হইল ছয়শো একষট্টিটা। একটা পূজায় যদি কেউ দুষ্টামি করে তাহলে আমরা সব মানুষ বেজ্জত হবো, বেজ্জত। আমরা যাতে অসম্মানিত না হই। এই যে আমাদের দেখুন সব স্থানীয় নেতৃবৃন্দ, এরা এই উপজেলার, এই ইউনিয়নের, তারা লইয়া এই ওয়ার্ডের আমরা লইয়া নামছি। যদি সামান্যতম কোনো ঝামেলা আশঙ্কা করুন খালি তারারে জানাইবা। পুলিশ এবার খুব সক্রিয়, আপনারা আপনাদের মতো করে স্বাধীনভাবে যেভাবে পূজা করুন এইভাবে করুন। যদি কেউ ঝামেলা হয় খালি যেন আমরা একটু তারপরে সপ্তাহে দুই দিন। আরে এরা তিনটা মানুষ পিটাইছে, এখানে তিনটা পিটাইছে
অনি পরিক্রমা করতে পারি না আসলা খান ওই জায়গা খান তো আমরা রে বাউন্ডারি দেওয়ান লাগে, প্রদক্ষিণ করতে পারি না।
কেন?
মানে জায়গাটা ইয়ে বিডা বানান লাগবো, উপরে তো একটু চাল দেওয়ান লাগবো, ইয়া আখড়া আমরা দুইজন বৈষ্ণব।
দুজন একটু সময় অপেক্ষা করুন। এতদিন যখন এটা সুন্দর করে বানাইছুন, আমি যদি সুযোগ পাই আমি এটা করবোই করবো, কোনো কথা নাই।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
কেউ অন্যায় করলে পুলিশ বিনা ছেলেকে ছেড়ে দিবে। আনসারও আছে, সেনাবাহিনী আছে, আমরা সব কয়টা এজেন্সি মাঠে আছে। আমরা যারা আছি আমরা তারা খালি দেখভাল করবো।
তারপরে কি আমরা নিজেরা অর্থায়ন এবং আমার আত্মীয় যারা আছে তাদের অর্থায়ন আমরা এটা এই করতেছি।
চেয়ারম্যান কই আমরা?
হ্যাঁ আছে।
তুমি দিচ্ছ না কিছু দিলে না? কোন দিন দিবে এখন? তুমি যদি না পারো আমার সহযোগিতা নেবে। এই মন্দিরের ফ্লোর ফ্লোর ফ্লোরটা এখনো খাসা গ্রিল লাগাইব তারা।
গ্রিল আছে, আমরা ওই যে টাইলস চিন্তা ভাবনা করছি টাইলস।
গ্রিল ফ্লোর মানে টাইলস, ডালার পরে টাইলস। দেখো কয় টাকা লাগে, তুমি লাগলে যদি জেলা পরিষদের কিছু কম লাগে আমার দেখো, এটা করে দিবে।
বাংলাদেশে আমরা যারা বসবাস করি, সাম্প্রদায়িক সম্প্রীতিতে যারা বিশ্বাস করি, আমরা মনে করি প্রতিটি ধর্মের সমান মর্যাদা নিয়ে, সমান অধিকার নিয়ে এই দেশে আমরা বসবাসের একটি পরিবেশ তৈরি করেছি। এটা আমাদের যুগ যুগ ধরে আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্য থেকে আমাদের পথ চলা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সকল ধর্মের মানুষ যেন শান্তিতে, স্বস্তিতে, নিরাপদে দেশে বসবাস করতে পারে, সেই জন্য তার রাজনৈতিক চিন্তা চেতনা থেকে বারবার মানুষের পাশে দাঁড়িয়েছে। গত বছর একটি পট পরিবর্তনের পর, গণ অভ্যুত্থানের পর অনেকে ভেবেছিলেন বাংলাদেশে দুর্গাপূজা করা সম্ভব হবে কিনা, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেব এই পূজাটি যেন কোনোভাবে উৎসবের জায়গায় বিষাদে পরিণত না হয়, সারা দেশে নেতা কর্মীদেরকে উনি কাজে লাগিয়েছিলেন। বলতে কোনো সংকোচ নেই, সেই সময় আমাদের প্রশাসনের মনোবল অনেকটা ভেঙে গিয়েছিল, থানায় কর্তব্যরত পুলিশের সংখ্যাও অনেক কমে গিয়েছিল। সেই কঠিন সময়ে আমরা মুসলিম ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, বৌদ্ধ খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে এক হয়ে আমাদের গত বছরের শারদীয় দুর্গা উৎসবে আমরা প্রমাণ করতে পেরেছি, দুষ্ট লোক হাজার চেষ্টা করেও যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, কোনো জায়গায় দুষ্টদের সুযোগ পাবে না, সেটা গত বছর আমরা প্রমাণ করেছি। এই বছর আমাদের মাঠে পর্যাপ্ত পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আনসার সহ সবাই সক্রিয় আছেন। বিএনপি গতবার তার গত বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই বছর আমরা আরো মাঠে ময়দানে সক্রিয়। কারণ একটাই, যারা গণ অভ্যুত্থানে পরাজিত হয়েছেন, যারা গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়েছেন, তাদের কাছে প্রচুর অর্থ। এই অর্থ তারা বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য তারা খরচ করতে পারেন, সেই আশঙ্কা থেকে আমরা এবার সতর্ক। আমরা সনাতন ধর্মের ভাই বোনদেরকে অনুরোধ করব, এত সুন্দর বিশাল আপনাদের আয়োজন, এত শ্রম ঘাম অর্থ দিয়ে এই একটি বছর অপেক্ষা করেন যে পূজাটির জন্য, সেটি হচ্ছে শ্রী শ্রী সার্বজনীন দুর্গা পূজা। সেই পূজায় যেন কোনো দুষ্কৃতকারী ন্যূনতম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, আপনারা সতর্ক থাকবেন। আপনাদের সাথে প্রশাসন সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন। আমরা বিএনপি আমাদের জেলা সদরে মনিটরিং সেল আছে, এই নাম্বারও আপনাদেরকে দিয়েছি। এই ইউনিয়নের আমাদের বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখছেন। যদি ন্যূনতম কোনো আশঙ্কা আপনাদের মধ্যে আসে, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব কোনো দুষ্ট লোক যেন এখানে দুষ্টুমির কোনো সুযোগ না পায়। আর ধর্ম যার যার, রাষ্ট্রটা হচ্ছে আমাদের সবার। এই দেশ আমাদের সকলের দেশ। আমরা গর্ববোধ করি আমরা স্বাধীন দেশের নাগরিক। এই স্বাধীনতা কিন্তু এমনি এমনি আসেনি। সকল ধর্মের মানুষ রক্ত দিয়ে, যুদ্ধ করে, পঙ্গুত্ব বরণ করে শহীদ হয়ে একটি দেশ আমরা পেয়েছি। সেই দেশের মর্যাদা যেন কোনো কারণে নষ্ট না হয়, সেই জন্য আমরা সতর্ক থাকব। আর এই বছরটি আমাদের সামনে একটি কঠিন পরীক্ষা, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনটি যারা চান না, তারা চেষ্টা করবেন যে কোনো একটা নন ইস্যুকে ইস্যু বানিয়ে মাঠ গরম করার জন্য। আমরা তাদেরকে সে সুযোগ দিতে পারি না। তাই পূজা উদযাপন পরিষদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন, মণ্ডপের যারা আছেন, আমাদের সাথে পূজা উদযাপন ফ্রন্ট হবিগঞ্জ জেলা উপজেলা নেতৃবৃন্দ একসঙ্গে আমরা মাঠে নেমেছি। আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য সূচিত হয়েছে। আমরা যদি সকলে মিলেমিশে থাকি, অতীতে যেভাবে কোনো দুষ্কৃতিকারী আমাদের এই ধর্মীয় এই প্রতিষ্ঠানের কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন করতে পারেনি, ভবিষ্যতে পারবে না, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির আগামী দিনে যিনি নতুন বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্ব দেবেন, প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে সকল সনাতন ধর্মের ভাই বোনদেরকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকের এই সুন্দর আয়োজনে যারা আমাদেরকে নিমন্ত্রণ করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা এবং ধন্যবাদ।